সৌরভ এবং পূজা এক সময়ের প্রেমিক প্রেমিকা। হঠাৎ একদিন রাস্তা দিয়ে চলতে পূজার সাথে সৌরভের দেখা হয়ে যায়। পূজা, তুই? বিশ্বাস করতে পারছি না, এতদিন পর দেখা হবে ভাবিনি তো।
সৌরভ, সত্যি তুই এই শহরে? কেমন আছিস বল, তোর খবর পাইনি তো অনেক দিন।
আছি, মানে জীবন চলছে নিজের মতো। তুই বল, তোর কি খবর?
আমিও ভালো আছি সৌরভ, দিন যাচ্ছে ভালোই, জীবনও বদলে গেছে অনেক।
তোর যদি কোনো সমস্যা না হয় চল ওই বেঞ্চে গিয়ে বসি, অনেক কথা জমে আছে। অনেকবার চেষ্টা করেছি তোর সাথে যোগাযোগ করব, কিন্তু কখনো সাহস হয়ে ওঠেনি। আজকে যখন তোর সাথে দেখাটা হয়েই গেল, চল যদি তোর কোনো সমস্যা না হয় একটু গল্প করি।
হ্যাঁ চল, ঠিকই বলেছিস, সত্যি অনেক কথা রয়ে গেছে আমাদের।
ভাবতে পারিনি পূজা, তোর সাথে এভাবে হঠাৎ রাস্তায় দেখা হবে। ভাগ্য হয়তো আমাদের শেষবারের মতো সামনে এনেছে।
হ্যাঁ ঠিকই বলেছিস, কেমন যেন সিনেমার মতো মনে হচ্ছে সবকিছু। কেমন আছিস বলতো মন থেকে?
আমি কি বলবো, জীবন চলছে নিজের মতো, কাজ করছি, ঘুরে বেড়াচ্ছি, তবে তোকে নিয়ে ভাবা বন্ধ করতে পারিনি এখন।
তোর কথা মাঝে মাঝেই ভাবতাম জানিস, তবে জানতাম তুই ভালো আছিস, কোথাও না কোথাও সুখে আছিস।
তোর আবার কথা, শুনলাম তোর নাকি বিয়ে হয়েছে।
হ্যাঁ বিয়ে হয়েছে, বছরখানেক হলো। বরটা ভালো, যত্নশীল মানুষ, সংসারটা সুন্দরভাবেই চলছে বলা যায়।
শুনে খুশি হলাম। তুই সুখে থাকিস সেটাই আমি চাই। তোর হাসিটা আগের মতোই আছে জানিস।
তুই যে কি বলিস সৌরভ, আর তোর কথা বলার ধরনটাও আগের মতোই আছে। মনে হয় কোথাও সময় থেমে গেছে আমাদের জন্য।
পূজা জানিস, তুই চলে যাওয়ার পর আমি আর জীবনে কাউকে ঢুকতে দেইনি, কারণ তুই ছিলি, তুই আছিস। মনে হয় সবকিছুর মধ্যে তুই আটকে গেছিস।
সৌরভ, একটা কথা বলি তোকে, জীবন কখনো থেমে থাকে না, তুইও থেমে যাস না। তোর জন্য কেউ না কেউ অপেক্ষা করছে হয়তো, ঠিক যেমন আমার জন্য করছিল।
হয়তো তুই ঠিক কথাই বলছিস, আমিও খুঁজব নতুন করে। তবে তোর আর আমার আজকের এই দেখা, সত্যি বলছি, অনেকদিন পর মনটা হালকা হয়ে গেল।
এসব অনেক আগের কথা সৌরভ, এসব কথা এখন আর তুলো না।
আমাকে আজকে একটু বলতে দাও পূজা, তোমাকে না বললে আমার মনটা হালকা হয় না। তোমার চোখের দিকে তাকালে আমি পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাই।
তুমি এমন কথা বললেই আমি লজ্জা পেয়ে যাই সৌরভ। তোমার চোখের দিকে তাকালে মনে হয় সারাটা জীবন শুধু এভাবেই কেটে যাক। তুমি না বললে বিশ্বাসই করতাম না কারো ভালোবাসা এত গভীর হতে পারে। তোমার প্রতিটা কথা আমার এখনো অন্তরে গেঁথে আছে।
আমি তোমাকে হারানোর কথা ভাবলেই বুকের ভেতরটা কেন জানি শূন্য হয়ে যায়।
আমি চেয়েছিলাম প্রতিটা সকাল যেন তোমার মুখ দেখে শুরু হয়। তোমার হাতটা ধরে সারাটা জীবন কাটিয়ে দিতে চেয়েছিলাম।
তোমাকে হারানোর ভয় আমি প্রতিদিন অনুভব করতাম সৌরভ। সবসময় ভাবতাম কোনোভাবে যদি আমাদের বিচ্ছেদ হয়ে যায় তাহলে কি হবে আমার আমার পৃথিবী তো পুরো অন্ধকার হয়ে যাবে।
আমার অনেক ইচ্ছে ছিল পূজা, নদীর পাড়ে একটা ঘর বানিয়ে আমরা দুজন থাকব, কিন্তু এসব ভেবে আর কি হবে, এখন তো তুমি অন্য কারোর।
এসব কথা আর টেনে এনো না সৌরভ। আমরা একটা সময় অনেক ভালো সময় কাটিয়েছি, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। এখন তুমি তোমার জীবনে আর আমি আমার জীবনে।
সেটা ঠিক বলেছ, কিন্তু আমি হয়তো কোনোদিনও তোমার স্মৃতি ভুলতে পারবো না পূজা। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আজও প্রতিটা রাত আমি তোমার কথা ভাবতে ভাবতে ঘুম যাই।
শুনে ভালো লাগলো তুমি এখনো আমাকে নিয়ে চিন্তা করো, কিন্তু সৌরভ, যত তাড়াতাড়ি তুমি তোমার নিজের জীবনে ফিরে যাবে ততটাই ভালো।
এসব কথা আমিও অনেকবার ভেবেছি পূজা, কিন্তু কিছুতেই তোমার কথা আমার মাথা থেকে যায়নি।
আমি বুঝতে পারছি সৌরভ, তুমি আর আমি অনেকটা সময় একসাথে কাটিয়েছি। আমারও তোমার কথা অনেক মনে পড়ে, কিন্তু কি আর করার, এখন আমার বিয়ে হয়েছে, একটা সংসার আছে।
আমি তোমার এই দ্বিধা বুঝতে পারি, কিন্তু যাই হোক, সময়ের সাথে সাথে আমাদের দুজনকেই পরিবর্তন হতে হয়েছে।
হ্যাঁ সৌরভ, সময়ের সাথে সাথে আমাদের নিজেকে পরিবর্তন করতে হয়। আচ্ছা শোনো, আমার দেরি হয়ে যাচ্ছে, বাসায় ফিরতে হবে।
হ্যাঁ তাই করো পূজা, তোমাকে ফিরতে হবে তোমার গন্তব্যে, আর আমাকেও খুঁজতে হবে আমার গন্তব্য। ততদিন তুমি ভালো থেকো। হয়তো এভাবেই আরেকদিন রাস্তায় কিংবা কোনো পার্কে কিংবা কোনো নদীর ধারে তোমার আর আমার দেখা হবে।
আমিও সেই দেখা হওয়ার প্রতীক্ষায় থাকবো। আর ততদিন তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও।
আমি চেষ্টা করব ভালো থাকার, তুমিও নিজেকে ভালো রেখো। বিদায় পূজা, দেখা হবে অন্য একদিন অন্য কোনো সময়ে। এরপর পূজা এবং সৌরভ দুইজন দুই দিকে চলে যায়। তাদের দুজনেরই চোখে জল এসে পড়েছে, কিন্তু কিছু করার নেই, কিছু বলার নেই। এভাবেই সমাপ্তি হয় এক অসমাপ্ত ভালোবাসার। কেমন লাগলো আজকের গল্পটি তা কমেন্টে জানিও, এবং চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং তুমি চাইলে তোমার প্রিয় মানুষের সাথে ভিডিওটা শেয়ার করতে পারো। ধন্যবাদ।